তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, শাহবাগের মাটি রাজাকারের ঘাঁটি, এমন সব স্লোগান গত কদিন ধরে শোনা যাচ্ছে বাংলাদেশে চলমান কোটা বিরোধী আন্দোলনকারীদের মুখে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে একটি জনপ্রিয় স্লোগান ছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। সেই দেশে স্বাধীনতার 53 বছর পর রাজাকার পরিচয়ের গর্ববোধ এবং উচ্ছ্বাস শুনে অনেকেই বিরক্তিবোধ করছেন। রাজাকার কথাটি ভিন্ন পরিপ্রেক্ষিতে শোনা গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখেও। দিন তিনেক আগে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন, মুক্তিযোদ্ধারা কোটার সুবিধা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা পাবে? এখন প্রশ্ন উঠতেই পারে, এই রাজাকার আসলে কারা? রাজাকারদের নামে জয়ধ্বনি নিয়ে বিতর্কের মূলে আছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের এই সংগঠনের ভূমিকা। রাজাকার একটি আরবি শব্দ, এর অর্থ হল স্বেচ্ছাসেবী। এমন স্বেচ্ছাসেবী বাহিনীর সঙ্গে ভারতের অখণ্ড অন্ধ্রপ্রদেশেরও একদা নিজাম শাসন আমলেরও যোগ ছিল। অন্যদিকে 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরুর প্রাককালে তৎকালীন পাকিস্তান সরকার রাজাকার বাহিনী গঠন করে। নির্দিষ্ট ভাতার বিনিময়ে তারা সরকারের হাতে দুইভাবে কাজ করত। একদল পাকিস্তানের সাপেক্ষে মানুষকে আগ্রহী করে তোলার চেষ্টা চালাতো, আর একদল সেনা প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই এবং হত্যা চালাতো। গ্রামে গ্রামে মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে পাক সেনার হাতে তুলে দিত এই রাজাকাররা। রাজাকাররা ছাড়াও আল বরদ এবং আল শামাস নামে সংগঠনও মুক্তিযুদ্ধের বিরোধিতার পথে নেমেছিল সেই সময়। এই তিন বাহিনীর সদস্যদের পাকিস্তান সরকার মাসে 150 টাকা করে ভাতা দিত, যা সেই সময় যথেষ্ট অর্থ ছিল। এর আগে জেনারেল টিক্কা খান রাজাকার আইন তৈরি করেন। ভারতের হায়দ্রাবাদের নিজাম বাহিনীর মতো পূর্ব পাকিস্তানেও রাজাকারদের প্রথমে শান্তি বাহিনী নামে প্রচার করা হয়। যদিও বাহিনীর লোকজনকে পাক সেনা অধ্যুষিত অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করেছিল মুখ খতম করার জন্য। মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধিতার সঙ্গে যুক্ত রাজাকার সংগঠনের নামে কোটা বিরোধী আন্দোলনকারীদের স্লোগান নিয়ে এখন উত্তপ্ত সারা বাংলাদেশ। আন্দোলনকারীদের একাংশ এখন রাজাকার বিতর্কের দায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপিয়েছেন। তাদের বক্তব্য, প্রধানমন্ত্রী প্রথম আন্দোলনকারীদেরকে রাজাকার বলে সাংবাদিক বৈঠকে কটাক্ষ করেন। বাংলাদেশের সরকারি ও বেসরকারি টেলিভিশন থেকে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, মুক্তিযোদ্ধারা কোটার সুবিধা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা পাবে, যারা স্বাধীনতার জন্য বিরোধিতা করেছিল, যারা মুক্তিযোদ্ধাদের পাক বাহিনীদের হাতে তুলে দিয়েছিল, যারা মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল। এখন আমাদের প্রশ্ন উঠতেই পারে যে রাজাকার না মুক্তিযোদ্ধা, কারা আসলে সঠিক ছিল? এই ইতিহাস কিন্তু বড়ই বিতর্কিত। তবে পাকিস্তান সেই সময় রাজাকার বাহিনী তৈরি করেছিল, যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অকালেই হত্যা করে এবং বিভিন্নভাবে নির্যাতন চালায়। তাই রাজাকাররা একান্তই পাকিস্তান বলা যায়। বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে ছাত্র আন্দোলনকে শেখ হাসিনা রাজাকারদের সাথে তুলনা করাটা একান্তই খুবই বিতর্কিত একটা বিষয়।
তবে এখানে বলা বাহুল্য যে তৎকালীন সময়ে পাকিস্তানি সৈন্যবাহিনীকে রাজাকার বাহিনী হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু বর্তমানে এই কোটা বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে ছাত্রছাত্রীদের এইভাবে রাজাকারদের সাথে তুলনা করা কি ঠিক না বেঠিক, তা কি আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আশা রাখবো এইরকমই তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।